লাইরাতিন শাবান প্রচলিত সবরাত উপলক্ষে আমাদের করণীয় কি বিশেষ করে এই রাতে মসজিদে ওয়াজ মাহফিল দোয়া দুরু দিবাদত বন্দিগি এবং নানা ধরনের খানা দানার আয়োজন করা হয় কোরআন সন্ধ্যার আলোকে এগুলো ঠিক কি না জানাইলে উপকৃত হব ভাইরা আমার লাইলাতিন শাহবান যেটাকে আমরা সবে বরাত বলি এই লাইলাতিন শাহবানে আল্লাহ তালা হিংসুক এবং মুশ্রিক ছাড়া বাকি মানুষদেরকে বাকি মুসলমানদেরকে আল্লাহ তালা সাধারণ ক্ষমা ঘোষণা করেন মর্মে একটা আদিস আছে এছাড়া আরো বেশ কিছু হাদিস আছে যেগুলোর কোন অনেকগুলো সনদের মধ্যে কিছুটা দুর্বলতা আছে কিন্তু মোটের পরে এ রাতের ফজিলত সুসাব্যস্ত এবং প্রমাণিত কিন্তু এর মানে এই নয় যে এই রাতকে কেন্দ্র করে আমরা যা করি আমাদের দেশে তার সব সঠিক আমাদের দেশে লাইলাতুল বরাতে মানুষের যে ভিড় মসজিদগুলোতে এটা তো ভালো জিনিস যে মানুষ মসজিদে আসছে কিন্তু অন্যদিন না এসে এই রাতে বেশি আসার কারণটা কি লাইলাতুল কদর বেশি ফজিলতপূর্ণ নাকি এই রাত বেশি ফজিলতপূর্ণ লাইলাতুল কদরের সাথে কোনো তুলনা চলবে সেই রাতে মানুষ কি এত বেশি ইবাদতের চেষ্টা করে তাহলে এই রাতে এত বেশি চেষ্টার রহস্যটা কোথায় রহস্য হলো আমাদের দেশে মানুষ মনে করে যে এই রাতে ভাগ্য ঠিক হয় অতএব সারা বছর যাই করি না করি এই একটা রাত মসজিদে গিয়া আল্লাহ বিল্লাহ করে যদি সারা বছরের ভাগ্যটা ঠিকঠাক করা যায় এরপর আর মসজিদে যায় কেনা এই চালাকি করলে কি ভাগ্য ঠিক হয়ে যাবে ভাই রেতুন শাহবানকে কেন্দ্র করে বহুবিধ বিদাস বহুবিধ বাড়াবাড়ি বহুবিধ কুসংস্কার আমাদের সমাজে আছে এক সময় তো প্রচুর পরিমাণ পটকা ফুটাফাটি চলতো আলহামদুলিল্লাহ প্রশাসনের ভাইয়েরা প্রতি বছর নিষেধাজ্ঞা আরোপ করেন এবং এটা অনেকটা কমেছে যেটা আমাদের নিরাপত্তা হুমকির মধ্যে আমাদেরকে ফেলে দিনের নামে আমরা কখনো সেগুলো করতে পারি না অনেক মসজিদে আলোকসজ্জা করা হয় আলোকসজ্জা তো আপনি এমনিই করেন সারা বছর কিন্তু এই রাতকে কেন্দ্র করে আলাদা করে আলোকসজ্জা করা এই রাতকে কেন্দ্র করে ওই যে হালুয়া রুটি খাওয়া খাওয়ার একটা ব্যাপার এখনও আমাদের দেশে কোথাও কোথাও আসে অনেকে মনে করে নভিজিৎ দাঁত মোবারক শহীদ হয়েছেন ওহুদের ময়দানে তো তিনি হালুয়া খাইছেন সেজন্য আমরা ভালো দাঁতে হালুয়া খাই নবীজির দাঁত ভাঙে হালুয়া খাইছেন আমাদের আস্ত দাঁতে আমরা কি খাই হালুয়া খাই আপনার বাপের ঠ্যাং ভেঙে গেছে উনি একটা লাঠি দিয়া খোড়ায় খোড়ায় হাঁটে আপনার আস্ত ভালো দুইটা ঠ্যাং আছে আপনি বাপের মহাব্বতে বলছেন বাবা তোমার পাওটা ভেঙে গেছে সেই মহাব্বতে আমি আমার ভালো পাও নিয়ে লাঠি দিয়ে আমি খোড়ায় খোঁড়ায় হাঁটতেছি কি বলেন বাপ খুশি হবে খুশি হবে বলবে এটা তো বেয়াদবি তামাশা তামাশা আমার সাথে তোমার ভেঙাইতেস নবীজি সাল্লা সাল্লাম দাত মুবারক শহীদ হয়েছে বাতিলের বিরুদ্ধে যে হাত করতে গিয়ে আপনি বাতিলের সাথে আঁতাত করবেন আর হালু খায়া নবী হালুয়া খায়া নবীজি শূন্য তাদাই করবেন এর চেয়ে বড় হাস্যকর জিনিস আর হতে পারে না অতএব সব ধরনের বাড়াবাড়ি কুসংস্কার আমাদের বন্ধ করতে হবে এমনকি এই রাত উপলক্ষে মসজিদে দোয়া দূরদের জন্য সমবেত হওয়া এ রাতে মানুষকে ডাকা ডাকি করে একেবারে এ রাতের ফজিলতের জন্য মসজিদে সবাই একত্র হওয়াকে যারা জরুরি মনে করেন তারাও ভুলের মধ্যে আছে ব্যক্তিগত ইবাদতে আল্লাহর আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য চেষ্টা করতে পারেন সেটা ভিন্ন বিষয় আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন